মাওলানা মুহিবুল্লাহ অপহরণের ঘটনায় তোলপাড় চলছে তৌহিদি জনতা খ্যাত একটি রাজনৈতিক মহলে। কেউ বলছেন এই ঘটনায় ইসকন জড়িত, তারাই মাওলানা মুহিবুল্লাহকে অপহরণ করেছে। অথচ পুরো ঘটনাটি ধরা পড়ল একটি সাজানো নাটক হিসেবে। গাজীপুরের টঙ্গী থেকে মাওলানা মুহিবুল্লাহ নিখোঁজ হবার পর থেকে অনলাইন এবং অফলাইনে নানা ক্যাম্পেইন চালিয়েছে একটি গোষ্ঠী। তবে শেষ পর্যন্ত পুলিশের অপরাধ তদন্ত বিভাগ থেকে জানানো হলো ভিন্ন কথা। যেখানে মুহিবুল্লাহ নিজেই বের হয়েছেন টঙ্গী থেকে, চলে গেছেন পঞ্চগড়, যা ধরা পড়েছে কয়েকটি সিসিটিভি ক্যামেরায়। কিন্তু কি বলেছেন পুলিশ, আর কেনই বা শেষ পর্যন্ত নিজের দোষ স্বীকার করলেন মুহিবুল্লাহ? গেল কয়েকদিন ধরে আলোচনা সমালোচনা চলছে মাওলানা মুহিবুল্লাহর নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে। বায়তুল মোকাররম মসজিদ থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকায় মুহিবুল্লাহকে খুঁজে বের করার দাবি জানানো হয়। এমনকি এই ঘটনার সঙ্গে হিন্দুদের সংগঠন ইসকনকে দায়ী করেও চালানো হয়েছে নানা অপপ্রচার। ফেসবুকে হ্যাশট্যাগ দিয়ে হিন্দু নিধনের উস্কানি দেওয়া হয়েছে নানাভাবে। সব মিলিয়ে মুহিবুল্লাহ নিখোঁজের ঘটনায় দেশ জুড়ে দাঙ্গার আশঙ্কাও তৈরি হয়েছিল। তবে এবার বেরিয়ে এলো থলের বেড়াল। মুহিবুল্লাহ নিজেই স্বীকার করেছেন তিনি নিজেই এই নাটক তৈরি করেছেন। গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টিএনটি বাজার জামে মসজিদের খতিব আলহাজ কারি মুফতি মুহিবুল্লাহ মিয়াজির নিখোঁজের ঘটনাটি একটি সাজানো নাটক ছিল বলে জানিয়েছেন police. CCTV footage, mobile tracking এবং চিকিৎসকের প্রতিবেদনেও মুহিবুল্লাহর বক্তব্যের সঙ্গে বড় ধরনের অসঙ্গতি পাওয়া গেছে। তদন্ত শেষে এই খতিবের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিলের প্রস্তুতি নিচ্ছে পুলিশ। আজ মঙ্গলবার ২৮শে অক্টোবর টঙ্গী থানা সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে গতকাল সোমবার ২৭শে অক্টোবর রাত ১০টার দিকে মাওলানা মুহিবুল্লাহকে জিজ্ঞাসাবাদের জন্য টঙ্গী পূর্ব থানায় নিয়ে আসে পুলিশ। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং দেওয়া হয়নি। তবে সূত্র জানায়, জিজ্ঞাসাবাদের সময় মাওলানা মুহিবুল্লাহ স্বীকার করেছেন যে ঘটনাটি তার নিজের ইচ্ছাতেই ঘটেছে। এর আগে গত ২৩শে অক্টোবর বৃহস্পতিবার সকাল ৬:৪৫টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া থানাধীন হেলিপ্যাড বাজার এলাকায় শিকল বাঁধা অবস্থায় তাকে দেখতে পেয়ে স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন দেন। খবর পেয়ে তেঁতুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করে। পুলিশ সূত্র জানায়, গত ২২শে অক্টোবর সকাল ৭টার দিকে ঘটনাস্থল হিসেবে উল্লেখিত শিলমুন সিএনজির সামনে এলাকায় সিসিটিভি ফুটেজে মুহিবুল্লাহকে দ্রুত হেঁটে যেতে দেখা যায়। তার সঙ্গে কোনো ব্যক্তি বা অ্যাম্বুলেন্সের উপস্থিতি মেলেনি। মোবাইল ট্র্যাকিং ও ফুটেজ বিশ্লেষণ করে জানা যায়, তিনি ক্যামেরার আড়াল হয়ে যান এবং পরে সিরাজগঞ্জ হয়ে পঞ্চগড়ে পৌঁছান। এ বিষয়ে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের সিভিল সার্জন জানান, শরীরে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, শুধু ব্যথানাশক ঔষধ দেওয়া হয়েছিল। এদিকে পুলিশের তদন্ত কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী খতিব নিজেই নিজের পায়ে শিকল বেঁধেছিলেন। পুরো ঘটনাটি ছিল তার নিজের সাজানো নাটক। এছাড়াও এই খতিবের নিখোঁজ বিষয়ে নতুন তথ্য দিয়েছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের স্বামী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া ৪টি ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায় সকাল 7টা 18 মিনিটে মুহিবুল্লাহ পাম্পের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন। ফিলিং স্টেশনের সামনে একটি অ্যাম্বুলেন্স পথরোধ করে তাকে অপহরণের যে দাবিটি করা হয়েছে, সিসিটিভি ফুটেজে এরকম কোনো ঘটনা দেখা যায়নি, বরং তাকে একাই দ্রুত গতিতে হেঁটে যেতে দেখা গেছে। তিনি আরো বলেন, সামনের সেতুর উপরে পুলিশের স্থাপন করা সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় মুহিবুল্লাহ একাই হাঁটছেন, অথচ এজাহারে তিনি উল্লেখ করেছেন ফিলিং স্টেশনের সামনে তাকে অপহরণ করা হয়। পরিশেষে জুলকারনাইন শায়ের জানান, 6টা 54 মিনিটে এলাকা থেকে রওনা হয়ে তিনি প্রায় 2 কিলোমিটার দূরে ফিলিং স্টেশনে পৌঁছান সকাল 7টা 18 মিনিটে। ফিলিং স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ সোলাইমান নিরাপত্তা সংস্থার সদস্যদের জানান, 3 দফায় পুলিশের বিভিন্ন শাখা আমাদের সিসিটিভি পর্যবেক্ষণ করে। আমাদের ফিলিং স্টেশনের সামনে থেকে হুজুরকে অপহরণ করা হয়নি। সব মিলিয়ে এখন প্রশ্ন উঠছে, কেন একজন ইমাম এমন নাটক সাজিয়ে দেশে দাঙ্গা বাঁধানোর মতো পরিস্থিতি তৈরি করলেন? কারা আছে এর পেছনে?